কেউ শিম খেতে চায় না, কি করব, এতগুলো শিম পড়ে আছে, তাই ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে শিম দিয়ে ভর্তা বানাই। প্রথমেই শিমগুলোকে আমি এইভাবে কেটে নিয়ে, একটা শিমকে চারটে টুকরো করে কেটে নিয়ে একটু সেদ্ধ করে নেব। দেখুন এইভাবে কেটে নিয়ে তার মধ্যে অল্প একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আমি শিমটাকে সেদ্ধ করে নেব। তাই যে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর কয়েকটা চিংড়ি মাছ ফ্রিজে ছিল সেটা একটু হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। খুব অল্প পরিমাণে চিংড়ি মাছ ছিল। এই দিয়ে কড়াই প্রথমে আমি একটু বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হতে হতে কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ রসুনের কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। দিয়ে এটা দেবো, এর সাথেই আমি চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এই দেখুন এরকম চিংড়ি মাছ, পেঁয়াজ সব ভাজা ভাজা হয়ে গেছে। এরপর কি করব, যে শিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেই শিমটা এর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আচ্ছা, এখানে কিন্তু আমি শিমের বীজগুলো ফেলিনি। যাদের ধরুন শিমের বীজ খাওয়া বারণ, তারা এগুলো কাটার সময় ফেলে দেবেন। যাদের ধরুন কিডনির সমস্যা আছে বা অনেক কিছু সমস্যাতে, হ্যাঁ, শিমের বীজ বা টমেটোর বীজ ইউরিক অ্যাসিড থাকলে খেতে বারণ করে, তারা বীজগুলো ফেলেও করতে পারেন। আমি বীজ শুদ্ধই করেছি। দিয়ে ভালো করে একটু শুকনো শুকনো করে এটাকে ভেজে নেব। এবার নুনটা আমার দেওয়া হয়নি, আমি এর মধ্যে একটু নুনটা মিশিয়ে দিলাম। এবারে টমেটো, বড়ি, আলু সবই সেদ্ধ করি। এই দেখুন, এটা কিন্তু এই রান্নার সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু এয়ার ফ্রায়ারে টমেটো, আলু, তারপরে বড়ি একদম তেল ছাড়া সুন্দর সেদ্ধ হয়। এই দেখুন, আপনাদের এটা বলে দিলাম, যাদের এয়ার ফ্রায়ার আছে আপনারা বড়িও এয়ার ফ্রায়ারে পুরো তেল ছাড়া ভেজে নিতে পারেন। একদম কুড়মুড়ে করে ভাজা হবে, মানে কোনো তেল লাগবেই না। এই যে আমার মোটামুটি এটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু চিনি মেশাবো অল্প দিয়ে, ব্যাস। এবার এটাকে ঠান্ডা করে আমি বেটে নেব। এই যে সেই শিমটা নামিয়ে আমি এবার মিক্সিতে বেটে বেটে নিয়ে এরকম একটা হলো। এবার যে কোনো ভর্তার ওপরে একটু সর্ষের তেল ছড়ালে ভালো লাগে। আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এটা গরম গরম ভাতের সাথে ভীষণই খেতে লাগবে, ভালো খেতে লাগবে, আর কিচ্ছু লাগবে না। দেখুন একদম গরম ভাতের সাথে এই দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আপনাদের যদি এই রান্নাটা আমার ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে লিখবেন এবং আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন।